আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। কাল থেকে খবর শুনেছি অনেকটা ভালো হয়েছে ইন্টারনেট সেবা। তারপরও অনেকে ভ্লগ আপলোড করতে পারছেন না, কথা বলতে পারছেন না। চিন্তা করার কিছুই নেই, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘর দোর পরিষ্কার করে নিয়েছি। এত ভালো লাগছে আমার নিজের কাছেই, যেদিকেই তাকাচ্ছি দেখছি সব কিছুই টান টান করা আছে। নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি। আমি বলি না, নিজের কাছে স্যাটিসফাইড হলেই সব কিছুতেই আনন্দ। ঘরের ভেতরটা একটু অন্ধকার থাকে বাহির থেকে, কারণ আমার ঘরটাতে সবসময়ই একটু আলো কম আসে। তো ভিডিও করার সময় দিনের বেলায়ও লাইট লাগে। ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম বাহিরের দৃশ্য, আর এখন দেখুন বেডরুম কেমন লাগছে। তো একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ। তো আজ একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আর তা হচ্ছে হালিম। তো তেল দিয়েছি, আদা দিয়েছি, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে কষিয়ে একটু কাঁচামরিচ কুচি, রেডিমেড হালিম পাউডার দিয়ে তারপর বয়েল করা মাংস দিয়ে দিয়েছি। মাংস ভুনা হয়ে গেলে পানি আর মিক্স ডালের গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। এই তো হয়ে গেছে মজাদার হালিম। পরে গার্নিশিংয়ের জন্য একটু আদা কুচি, ধনেপাতা দিয়ে দেব। হালিম বানিয়ে পরোটা দিয়ে খেলাম। খেয়ে দেয়ে পেট ভরে চলে এলাম সবজি কাটতে। সবজি কেটে কুটে দুপুরের জন্য রান্না করতে হবে। এসব করে অনেক বাসনপত্র আছে, সেগুলিও জায়গায় রাখতে হবে। আমার কাছে না দরকারি ছাড়া এত বাসনপত্র নেই, তারপরও জায়গা করতে পারি না। জায়গা না থাকার কারণেই বক্সে রেখেছি, সবগুলো না, কিছু কিছু রাখতে হচ্ছে। সব কিছু যদি একের ওপরে এক জাম করে রাখি, তাহলে কিন্তু বাসন এক জায়গায় রাখা যায়। আমার না সুন্দর করে পরিপাটি করে রাখতেই ভালো লাগে, যাতে ব্যবহারের সময় সহজেই বের করতে পারি। এরপরেও দুর্ঘটনা ঘটে গেল, এই এটাই আমি ভয় পাই। সেটা থেকে একটা ভেঙে গেলে ভালো লাগে বলেন? হয়তো কিনতে পারবো, কিন্তু ওই সেম জিনিসটা কি পাবো? তো কি দুর্ঘটনা ঘটলো সেটা হয়তো আন্দাজ করতে পেরেছেন, সেটা আর নাই বা দেখালাম, শুধু ভাঙাটা দেখালাম। সেই যাই হোক, বিকেলে চলে এলাম গার্ডেনে কাপড় তুলতে। ওই সকালে দিয়েছিলাম মেলে, শুকিয়ে গেছে, সেই সাথে ফুলগুলি দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর, একই গাছে তিন রকমের ফুল, মাশাআল্লাহ। এগুলো শুধু সন্ধ্যায় ফুটে। আমি তো কতক্ষণ দাঁড়িয়ে থাকি আর দেখি বাতাসে হেলে দুলে পড়ছে, খুব সুন্দর লাগে।
তো বাগান দেখতে দেখতে বিকেলটা গড়িয়ে রাত হয়ে গেল। আমাদের এখানে এখন বিকেল বলতে রাত 7টা, 7:30। মাগরিব নামাজ 9:30টায় পড়তে হয়। দেখে তো মনে হচ্ছে দুপুর কিংবা বিকেল। সামার টাইমটায় দিনের বেলা অনেক বড় থাকে, তাই আমার কাছে খুবই ভালো লাগে। অনেক কাজ করার সুযোগ থাকে। আমি ঘরে বসে এভাবেই সময় কাটাই। এই তো কিছু সময় ঘরে কাজ করি, তারপর বাগানে এসে করি। এইভাবেই চলছে দিন। আজকে প্রায় সারাদিনের কাজ শেয়ার করলাম, আরও বাকি আছে, রাতের খাবার বানাতে হবে। তো এখানে একটু হাঁটাহাঁটি করে ফুলেদের সাথে কথা বলে ঠান্ডা হাওয়া খেয়ে তারপরে যাব। তাই রাতের খাবার বানাতে চলে এসেছি। তো অনেক কথা বললাম, আজ এ পর্যন্তই। প্রতিদিনের মতো এটাই বলবো, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।